প্রফেসর ইউনূসের ব্যাপারে অনেকে দাবি করছেন উনি তো ভালোই দেশ চালাচ্ছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে সবচেয়ে সফলভাবে দেশ চালাচ্ছেন, তাহলে কি ওনার আসলে লম্বা সময় থাকা উচিত কিনা? প্রশ্ন হচ্ছে, দেশের মানুষ চাইলে থাকবে, সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে যদি চায় তাহলে সে থাকবে। তো তার থাকা না থাকার গ্রহণযোগ্যতা, ন্যায্যতার জায়গা হচ্ছে অংশীজনরা কি মনে করে। অংশীজন কারা? বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সমাজ, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, পেশাজীবীরা, এই যে টোটাল অংশীজনরা আছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, একটা পরিবর্তন করেছে, তারা সবাই মিলে যদি চায় প্রফেসর ইউনূস ছয় মাস থাকবে, ছয় মাস থাকবে। যদি আরও এক বছর থাকতে চায়, জুন মাস পর্যন্ত আগামী বছরের সবাই মিলে চায় তো জুন মাস পর্যন্ত থাকবে। যদি সবাই মিলে চায় যে এটা আরও বেশি থাকা দরকার, আরও বেশি থাকবে। যদি সবাই মিলে চায় যে না আগস্টের পাঁচ তারিখে নির্বাচন দিতে হবে, তাহলে আগস্টের পাঁচ তারিখে নির্বাচন দিতে হবে। মোদ্দা কথা হচ্ছে, যত সফল রাষ্ট্রপতি রাষ্ট্রনায়কই হন না কেন, তাকে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণকে প্রতিনিধিত্ব করে এমন লোকদের মতামতের ভিত্তিতে তাকে ক্ষমতায় থাকতে হবে। এবং অংশীজনরা যদি একমত হতে না পারে, এমন সিচুয়েশন যদি তৈরি হয়, অনেক সময় আমাদেরকে এই প্রশ্ন করছে যে ধরেন কয়েকজন বলল যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকেন, তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে? সরকারের সিদ্ধান্ত নেবার দ্বিতীয় গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণভোট। আপনি রেফারেন্ডামে চলে যাবেন, রেফারেন্ডামে মতামত দিবেন, জনগণের মতামত নেন। আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরও পরে নির্বাচন চান, অথবা কখন নির্বাচন চান, আপনি লিখে দেন ওখানে কাগজ কলমে। দেখেন মানুষ কি বলে, এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে। মোদ্দা কথা হচ্ছে কে কতদিন ক্ষমতায় থাকবে এটা মতামতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে, সবার সাথে পরামর্শ করে প্রয়োজনে গণভোটের মাধ্যমে এই সিদ্ধান্তে আমাদেরকে আসতে হবে। বাংলা নববর্ষকে ঘিরে গত ফ্যাসিবাদের আমলে আমরা কতগুলো উদ্ভট প্র্যাকটিস দেখেছি। তার ভিতরে একটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার নামে এক হিন্দু ধর্মের বিভিন্ন প্রতিকৃতিকে সামনে নিয়ে আসা, পূজনীয় করে ফেলা। হিন্দু ধর্মের ভাই বোনরা তাদের ধর্মবিশ্বাস মোতাবেক মূর্তি বানাবেন, পূজা করবেন, তার যে যা যা করণীয় তার ধর্ম মোতাবেক শতভাগ করবেন। এই শতভাগ করবার জন্য এই রাষ্ট্রের নাগরিক আকারে, অংশীজন আকারে, দল আকারে, রাজনৈতিক কর্মী আকারে আমাদের যার যা করবার দরকার সব কিছু আমরা করব। যেভাবে গণ অভ্যুত্থানের পক্ষে আমরা সবাই মিলে আলেম ওলামায়ে কেরাম, ইসলামী দল, তাবলিগ, তারপরে মাদ্রাসার ছাত্ররা মিলে মন্দির পাহারা দিয়েছি, আমরা রাত করে করে রোটেশন করে করে মন্দির পাহারা দিয়েছি, গির্জা পাহারা দিয়েছি। ঠিক এইভাবে হিন্দু ধর্মের সকল বিশ্বাস মোতাবেক তারা তার ধর্ম পালন করবে, কিন্তু সেটা সার্বজনীন, সেটা সবার, সেটা বাঙালির, এবং বাঙালি মুসলমানও এখানে অংশগ্রহণ করতে হবে। এই ধরনের একটা সাংস্কৃতিক একটা কালচারাল ফ্যাসিবাদ আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে গত ছয় দশক ধরে, ষাটের দশক থেকে শুরু হয়েছে এই এই কাজগুলো। এবং এটা করতে গিয়ে যেটা হয়েছে, পহেলা বৈশাখটা এই মাটির সবার মানুষের একটা অংশগ্রহণের জায়গা ছিল। চৈত্র সংক্রান্তির মেলা, সেটা হিন্দুদের উদ্যোগে হইতো, কিন্তু আমরা তো সে মেলায় গেছি, আমরা সেখানে গিয়ে চরকিতে চড়তাম ছোটোবেলায়। তারপরে এখনও গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে আপনার চৈত্র সংক্রান্তির মেলা আছে, বৈশাখের হালখাতা খোলা, এটা একটা কমন প্র্যাকটিস ছিল। এবং যেহেতু বড় বড় ব্যবসায়ীরা বাজারে হিন্দুরা ছিলেন, তারা এই প্র্যাকটিসটা করতেন, কোনো সমস্যা নাই, তারা করবে, মিষ্টান্ন ভোগ করবে, ওখানে মিষ্টি করে নতুন হালখাতা করতো, এগুলো ফাইন, কোনো কিছু করবেন। কিন্তু কোনো পার্টিকুলার উদযাপনকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়াটার এই আয়োজনটা আমাদের দেশের মানুষ ভালোভাবে নেয় নাই। মঙ্গল শোভাযাত্রা নামে একটা জিনিস চালু করা হইলো, যেটা আসলে অরিজিনালি ছিল না, এটা ছিল আনন্দ শোভাযাত্রা ছিল, আনন্দ র্যালি ছিল। আপনি বৈশাখের র্যালি করেন না, সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না, সবাই দেখবেন সেখানে আসবে। কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে, আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে welcome করে গান গাইবেন, এইটা অনেকের কাছে ভালো লাগবে না, এটা বাঙালি মুসলমানের কাছে ভালো লাগবে না। এর মানে সে এইটা না যে সে বাংলা নববর্ষের বিপক্ষের লোক। এই সিম্পল জিনিসগুলো, এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা বারবার বলেছি আমাদের নববর্ষ উদযাপনটাকে সবার করেন। সবার কিভাবে করবেন? ঢেকিকে সামনে নিয়ে আসেন। ঢেকিতে পার পেরে, আমরা ছোটবেলায় পার পেরেছি না, ওটা ঢেকি মুসলমানের বাড়িতেও ছিল, হিন্দুর বাড়িতেও ছিল। আপনি গ্রামের এই চৈত্র বৈশাখের সব শাকসবজিকে নিয়ে আসেন। গ্রামের এই সময় তো কেউ গ্রামে গঞ্জে ইলিশ দিয়ে পান্তা ভাত খায় না। আমরা গ্রামের ছেলে বড় হয়েছি, গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়নি। পান্তা ভাত খায় মানুষ মরিচ পোড়া দিয়ে, কাঁচামরিচ দিয়ে খায়, আলু ভর্তা দিয়ে খায়, ডিম ভাজি দিয়ে খায়। অতএব এই শহরের এই ধরনের ফাতরামি, ফাইজলামি বন্ধ করেন। এগুলো নাই তো গ্রামে। আপনি যদি এটা আমার আচরণকে, আমার ট্র্যাডিশনকে, আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান, এটা সত্যের সত্যতার সাথে করেন। এটা এটাকে বাকওয়াস করছেন কেন? ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার, সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন। তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন। ইলিশ মাছ খাওয়ানোর না, আপনি আপনি একটা বুর্জুয়া ধনী লোকের প্র্যাকটিসকে গরিব মধ্যবিত্তের উপর চাপিয়ে দিচ্ছেন। তাহলে এটা সার্বজনীন কেন হচ্ছে? আপনি সার্বজনীন করবার চেষ্টা করছেন না তো। তাহলে সার্বজনীন করতে হলে কি করতে হবে? ওই যে ছেলেটা বলেছিল যে জাতীয় মাছ কোনটা বলছে না, সে বলছে হলে পাঙ্গাস মাছের কথা বলছে। সে সে মনে করে যে তেলাপিয়া মাছ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ, কারণ মাছের বাজারে এটাই সবচেয়ে সস্তা গোশতওয়ালা মাছ, যেটা একশো ষাট টাকা একশো আশি টাকা কেজিতে পাওয়া যায়। অতএব পান্তাপিয়া করেন, তেলাপিয়ার পিয়া দিয়ে দেখলাম কেউ কেউ বলছে পান্তাপিয়া করেন। এই কোয়ান্টাম মেডিটেশন থেকে দেখলাম বিভিন্ন জায়গাতে আয়োজন করছে এবং খুব সস্তায় তারা করছে। আপনি তো ভাই গরিব মানুষকে রিপ্রেজেন্ট করতে হবে, এটাকে যদি আপনি সার্বজনীন করতে চান, আপনি সার্বজনীন করতে চাইলে আমার আমার মটর শাক, আমার আলুর শাক, আমার কলমি শাক, আমার পান পাতা, এগুলোকে তুলে ধরেন। আপনি আমার একতারা, আমার লালন, আমার হাসন রাজাকে তুলে নিয়ে আসেন। এখানে কেন কনসার্ট হবে, এখানে ব্যান্ড সঙ্গীত কেন বাজবে?
আপনি করছেন পহেলা বৈশাখ, কিন্তু আপনি আয়োজন করছেন হচ্ছে ওয়েস্টার্ন হেভি মেটালের কনসার্ট আয়োজন করছেন, কেন? এটা তো বৈশাখের সাথে যায় না। তাহলে আপনি ঘুড়ি ঘুড়ি কিনে আসেন না কেন? আমার সেই ঘুড়ি উৎসব ছিল, সেই এই সময়টাতে আমরা কি প্রচণ্ড ঘুড়ি কাটাকাটি করতাম। আপনি জব্বরের বলি খেলা নিয়ে আসেন, আপনি মোরগ মোরগ লড়াই নিয়ে আসেন, আপনি কুস্তি নিয়ে আসেন, আপনি ওই যে হাডুডু খেলতাম আমরা এই মৌসুমে, আপনি হাডুডুকে নিয়ে আসেন, আপনি এই যে সাঁতার প্রতিযোগিতা নিয়ে আসেন বুড়িগঙ্গায় বিভিন্ন জায়গাতে যেখানে পানি পরিষ্কার, আপনি সেই কম্পিটিশনটা করেন, আপনি এই যে লাঠি খেলা নিয়ে আসেন। অতএব যা কিছু আমার গ্রামের, যা কিছু আমার এই বাঙালির, আমার হাজার বছরের সংস্কৃতি, সেটাকে আপনি জেনুইনলি অর্গানিক পন্থায় তুলে নিয়ে আসেন। যেগুলো আমার না সেগুলো বাদ দিয়ে দেন, জোর করে চাপায়া দিয়েন না। চাপায়া দিয়ে যে লাভ হয় না, হাসিনার ষোলো বছরের অত্যাচার নির্যাতন এটার প্রমাণ, অতএব সেটাকে ভুলে যাবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি, আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন। আপনাদের এই বাকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন, কালচারাল ফ্যাসিবাদের দুষ্টামি বন্ধ করেন। আমরা হাসিনার রাজনৈতিক চরিত্র যেহেতু বুঝে ফেলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বাটপারিও আমরা বুঝতেছি। অতএব চারুকলা কেন্দ্রিক এই যে পুরো সুশীল যে নাগরিক সমাজ ডেভেলপ করছে কলকাতার, মাথা দিয়ে চিন্তা করে, দয়া করে বের হয়ে আসেন। এটা বাংলাদেশ না, এটা কখনো গ্রহণযোগ্য হবে না। অতএব গ্রহণযোগ্য করতে চাইলে আমার মাটিতে ফিরে যান, আমার মাটিকে রিপ্রেজেন্ট করেন। এটাই হচ্ছে আমাদের পহেলা বৈশাখকে সার্বজনীন করা। শেখ হাসিনার একটা মূর্তি বানাইছিল, এই মূর্তিটা জ্বালায় টালায় দিচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা আদৌ বানানো দরকার ছিল কিনা, কারণ এটার মাধ্যমে আসলে কি রিপ্রেজেন্ট করা হয়, তো সেটা আপনারা বিবেচনা করবেন। যারা জ্বালায় দিছে তারা দেখলাম তারা প্রতিবাদ করেছে, তদন্ত কমিটি হয়েছে, তদন্ত করুক। আবার ভিন্ন আমেজে বিভিন্ন উদ্যোগে চেষ্টা করা হচ্ছে এটাকে আবার তৈরি করার, এটা তারা দেখবে। এখন আমাদের মূল মোদ্দা কথা হচ্ছে যা কিছু আমাদের, যা কিছু বাঙালির, বাঙালি মুসলমানের, বাঙালি হিন্দুর, বাঙালি বৌদ্ধর, বাঙালি খ্রিস্টানের, সব কিছু এই মাটির, এটাকে তুলে নিয়ে আসেন, যেখানে কারো কোনো বৈচিত্র্য থাকবে, ভিন্নতা থাকবে, কিন্তু কোনো সমালোচনা থাকবে না, কোনো অপমান থাকবে না, কেউ কাউকে হেয় করছে, ছোট করছে এমনটা থাকবে না। একটা এই বিনিয়োগ সম্মেলনের সময় একটা আলোচনা এসছে যে অনির্বাচিত সরকারের সময় আসলে কোনো ব্যবসায়ী গোষ্ঠী আসলে বিনিয়োগ করবে কিনা, সেই বাস্তবতা আসলে আছে কিনা, এবং শুধুমাত্র নির্বাচিত সরকার হলেই কি বিনিয়োগ হবে কিনা। প্রশ্ন হচ্ছে, নির্বাচিত সরকার তো বাংলাদেশে এর আগে অনেকবার ছিল। নির্বাচিত সরকার সময় কি আমাদের বিনিয়োগে একেবারে ভরে গেছে, একেবারে নদী নালায় সব শুধু বিনিয়োগে বিনিয়োগে, মানে সুজলা সফলা শস্য শ্যামলা হয়ে গেছে? না, হয়নি তো। দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগের সময় নির্বাচিত অনির্বাচিত দুইটা সময় ছিল, কই বিনিয়োগ তো আসে নাই।
এখন প্রশ্ন হচ্ছে যে বিনিয়োগ আবার একদলীয় সরকারের যেসব দেশে আছে এইসব দেশেও কিন্তু বিনিয়োগ হয়। চায়নাতে মানুষ বিনিয়োগ করছে না? চায়না তো গণতন্ত্র নাই, চায়নাতে নির্বাচিত সরকার নাই, তাহলে চায়নায় কেন মানুষ বিনিয়োগ করছে? চায়নায় কেন ব্যবসায়ীরা যাচ্ছে? তাহলে মাথায় রাখতে হবে যে ব্যবসায়ীরা, বিনিয়োগকারীরা যেটা চিন্তা করে সেটা হচ্ছে আসলে আমার মুনাফা করার বাস্তবতা আছে কিনা। তার কাছে এটা ইম্পর্টেন্ট না যে বাংলাদেশে কি ধরনের সরকার আছে, সে নির্বাচিত কিনা, সে গণ অভ্যুত্থানের পক্ষে কিনা, সে গণ অভ্যুত্থানের বিপক্ষে কিনা, সে নতুন করে বাংলাদেশকে একটা ভিশনের জায়গাতে নিচ্ছে কিনা, বাংলাদেশকে সে কোথায় দেখতে চায় আগামী বিশ তিরিশ বছর, এগুলো তার কাছে গুরুত্বপূর্ণ না। তার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি এখানে বিনিয়োগ করব, বিনিয়োগের নিরাপত্তা আছে কিনা, আমি এখানে বিনিয়োগ করব, বিনিয়োগ করার পরে এটা বিক্রি করতে পারবো কিনা, এই মালটা আমি বেচতে পারবো কিনা লোকাল মার্কেটে, স্থানীয় বাজারে, এবং এখান থেকে আমি রপ্তানি করতে পারবো কিনা, এইটা হচ্ছে তার বিবেচ্য বিষয়। সেটা নির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার, কোনো সরকারের আমলে এইটা গ্যারান্টি দেওয়া যাবে না। বিনিয়োগ বান্ধব পরিবেশটা হচ্ছে অন্য একটা বাস্তবতা। এটা নির্বাচিত সরকারের সময় থাকতে পারে, অনির্বাচিত সরকারের সময় থাকতে পারে। ইটালিতে যান, ইটালিতে দেখবেন যে প্রতি দুই বছর আড়াই বছর পর পর সরকার ভেঙে যায়, লম্বা সময় সরকার নাই। ইউরোপের বহু দেশে, লুক্সেমবার্গে, বেক্স ইয়েতে, বেলজিয়ামে আপনি গেলে দেখবেন যে লম্বা সময় ধরে সেখানে তত্ত্বাবধায়ক সরকার চলছে, কেউ না কেউ দায়িত্ব নিয়ে দেশটাকে চালাচ্ছে, কিন্তু নির্বাচিত সরকার নাই, কিন্তু দেশে সব কিছু ঠিক মতো চলছে। অতএব সেই বাস্তবতা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে যে মোদ্দা কথা হচ্ছে বিনিয়োগকারীদের যে মুনাফা তৈরি করবার জায়গা সেটা আছে কিনা। বাংলাদেশে দেখেন স্কয়ার এক্সাম্পল দেই, সে প্রতি বছর কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা তার এক্সট্রা প্রফিট হয়। এই টাকাটা সে বাংলাদেশে পর্যন্ত বিনিয়োগ করার তার কোনো জায়গা নাই। সে এখন কেনিয়াতে ফার্মাসিউটিক্যাল কোম্পানি করেছে, বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়ে করেছে, প্রপার প্রসেস ফলো করে ন্যায্য ন্যায্যভাবেই সেটা করেছে। তাহলে সে কেন করছে? কেন সে পাঁচশো কোটি টাকা, আটশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা বাংলাদেশের মার্কেটে বিনিয়োগ করতে পারছে না? কারণ বিনিয়োগ করবার কোনো জায়গা নাই, বিনিয়োগ করবার মতো নিরাপত্তা নাই, বিনিয়োগ করলে পরে তার যে পুঁজি এবং মুনাফা ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। অতএব সেই বাস্তবতাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আসলে সেটা আমরা তৈরি করতে পারছি কিনা। তা না হলে যেটা হবে, বিদেশি বিনিয়োগকারী তো দূরের কথা, আপনি দেশি বিনিয়োগকারীদের কি পাবেন না কয়দিন পরে। এই রিয়েলিটিটাকে আমাদেরকে মাথায় রেখে আমরা যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম সেগুলো আমাদেরকে দেখতে হবে যে কিভাবে আমরা সেই বিনিয়োগের পরিবেশ তৈরি করতে পারি, আস্থা তৈরি করতে পারি। যে বাংলাদেশে এখন চিরামুড়ি পর্যন্ত বিগ কোম্পানিগুলো দেখবেন, প্রাণ, রহিম আফরোজ, তারা চিরামুড়িটা পর্যন্ত প্যাকেট করে বিক্রি করছে। চিরামুড়িটা কেন ব্যবসাতে নিয়ে আসবে সে এই ফরম্যাটে? চিরামুড়ির ব্যবসা তো অন্য একটা জেনারেশন, অন্য একটা টাইপের লোকরা করে, হকাররা করে, ফেরিওয়ালারা করে, টং দোকানে করে। তাহলে কর্পোরেটরা কেন করছে? কর্পোরেটরা করছে দুই কারণে। কারণ এই বড় বড় ব্যবসায়ীদের আসলে ব্যবসা করার মতো আর কোনো জায়গা নাই, ক্ষেত্র নাই। এখন সে চিরামুড়িতে হাত দিচ্ছে। ক্ষতি যেটা হচ্ছে, প্রান্তিক যে ব্যবসায়ীরা আছে, যারা গ্রামে গঞ্জে ছোটোখাটো ব্যবসা করে খাইতো, এগুলোকে কেন্দ্র করে তারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা আসলে বোধ করছে যে আসলে আমরা বেকার হয়ে গেছি। যেভাবে ধরেন তাঁত, গার্মেন্টস হওয়ার পরে যেটা হয়েছে, তাঁত শিল্পরা শিল্পীরা বেকার হয়ে গেছে, এই বড় বড় দর্জিরা তাদের ব্যবসা খেয়ে ফেলেছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে ব্যবসার এবং বিনিয়োগের নিজস্ব সম্ভাবনা, প্রস্তুতি, চ্যালেঞ্জকে নিজস্ব মানদণ্ডে অ্যাড্রেস করতে হবে। এটা নির্বাচিত অনির্বাচিত সরকারের কোনো বাস্তবতা নাই।